আমার নাম মমতাই শেখ। নাইনটি নাইন পার্সেন্ট আমার স্কোর হয়েছে, four ninety one out of five hundred, best of five. আমার ইংলিশে নাইনটি ওয়ান হয়েছে, বেঙ্গলি, ম্যাথস, সায়েন্স আর আইটিতে ফুল হান্ড্রেড অন হান্ড্রেড, আর এসএসটিতে যেটা সোশ্যাল সায়েন্স সেটাতে নাইনটি এইট হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো দুটো সাবজেক্ট আমি যেটা এম করেছিলাম হয়তো হয়ে যাবে, বাট অন্যগুলো তো অতটাও শিওর ছিলাম না, কিছু একটা ডাউট হচ্ছিল আমি নিজের মধ্যে। কিন্তু তারপর যেই দেখলাম যে চারটেতে হান্ড্রেড অ্যান্ড then এসএসটিতেও এক্সপেক্টেড ছিল, তো দেন আমার মায়ের ফিলিংস দেখে বেশ খুশি হলাম। আর আহ, প্রথমে বিশ্বাস হচ্ছিল না যে এটা আমারই রেজাল্ট, যে ফাইনালি এমটা কমপ্লিট হয়েছে যেটা ছিল। তো it was really nice. Credit first আমি অফকোর্স আমার মাকে, because at one point আমার মার্কস একটু ডাউনে চলে গেছিল, সেলফ ডাউটে ছিলাম অনেকটা। তো সেই সময় দাঁড়িয়ে আমার মাই আমার সাথে ছিল। আমি এক সময় নাইনটি এইট পার্সেন্ট আনবো, তো সেটা যে ড্রিমটা সেটা আমি পেপারে লিখে রেখেছিলাম, বাট then ওই মার্কসটা দেখে আমার পিটি থ্রিতে খুবই মানে ডিমোটিভেটেড হয়ে গেছিলাম, ওটা ছিঁড়ে ফেলেছিলাম। কিন্তু তখন আমার মা আমার পাশে দাঁড়িয়েছিল, আর উনি আমাকে তারপর বলে যে তুই তো চেষ্টা করছিস, তো রেজাল্ট কেমন হয় that doesn't matter, প্রসেসটাতে তুই কি শিখছিস সেটা ম্যাটার করে। তো ওটা ভেবেই আমি চালিয়ে যাই। আর আমার বাবা তো সবসময় বিলিভ করেছে, বাবা আমার আর্মিতে আছেন, তো টোয়েন্টি ওয়ান ইয়ার্স আর্মিতে সার্ভ করার পরে এখন ডিএসসি তে চাকরি করছেন। মা হাউস ওয়াইফ। আমার টিচার্সরা of course, vice principal sir, principal sir, they have always supported me. ওনাদের ফেথ আর হোপ সবসময় ছিল, আহ, তাই ওনাদের জন্য করতে হবে এই একটা মাথার পেছনে থেকে যেত, at the back of my mind. তো স্কুলের একটা লেগেসি তো অলরেডি ছিল, তো এখন ভালো লাগছে যে সেই লেগেসিটা কন্টিনিউ করতে পারছি কেপিএস এ থেকে, কেপিএস এর সঙ্গে। আমাদের টিচার্সরা when ever you want, যখনই আমরা টেক্সট করেছি, যখনই আমরা কল করেছি, সবসময় হেল্প করেছেন। অ্যান্ড আমি এমন স্টুডেন্ট যে অতটা বাধা বোধ করি না, অকওয়ার্ড ফিল করি না তাদেরকে রিচ আউট করার জন্য। তো যখনই প্রবলেম হয়েছে আমি ম্যামদেরকে টেক্সট করেছি, তারা সবসময় আমাকে হেল্প আউট করেছে। যখন মনে হচ্ছে যে আনসারটা ঠিক হচ্ছে না এখানে যেটা দেওয়া আছে, তাদেরকে আমি বলেছি যে এই আনসারটা কি এটা হবে, তো তারা সঙ্গে সঙ্গে আমাকে ডাউটগুলো ক্লিয়ার করে দিয়েছে। তো ক্লাসরুম হোক বা online, every time they are with me and always friend হিসেবে আমাদের সাথে থেকেছে। টু অল my class, মানে আমার যেসব ক্লাসমেটসরা আছে তারাও সিমিলার এক্সপিরিয়েন্স থেকে গিয়েছে। তো এই ব্যাচটা I feel I am really proud, শুধু নিজের জন্য না, বাট আমার ব্যাচমেটসদের জন্য। তো because আমাদের যে ফ্রেন্ডশিপটা ছিল টিচার্সদের সাথে, that is most of all the most important. Future plan আমার আছে হোপফুলি আইআইএম ইন্দোর, আইপিম্যাট বলে একটা এক্সামিনেশন আছে যেটার জন্য I will be sitting. Management একটা ক্যারিয়ার বানানো বিজনেস কনসালটেন্ট হিসাবে, that's the plan. একদম ঠিকই বলেছেন। আমার প্রথমেও প্রথম থেকে ডিসিশনটা ক্লাস নাইন থেকে ছিল যে doctor, engineer, it is not for me. Even though great profession, immense hard work লাগে, তারাও হার্ড ওয়ার্ক করে, বাট এটা একটা স্টেরিওটিপিক্যাল থট ইন্ডিয়ান সোসাইটিতে অলরেডি চলে আসছে ফর ইয়ার্স অ্যান্ড ইয়ার্স যে নাইনটি অ্যাবভ মানে science or commerce max to max. তো অ্যাট that point আমার পেরেন্টস আমাকে সবসময় সাপোর্ট করেছে, because আমার যে মেন টার্গেট সেটা হচ্ছে কমিউনিটি আর সোসাইটিতে একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করা, আর সেটা অ্যাজ ওয়েল অ্যাজ ডক্টর হিসেবে আমি করতে পারি। Every career is in itself a valuable one, but what I uh, the qualities that I have, কি নাইন ক্লাস নাইন থেকে আমি প্রিফেক্টোরিয়াল বোর্ডের একটা মেম্বার হয়ে এসেছি, লিডারশিপ রোলস আর টিম ম্যানেজমেন্ট আমার একটা you can say plus point. তো ওটা নিয়ে আগালে আমার মনে হয় I will be the most successful. Hundred percent করেছে, and I am really grateful for that, because আমার পেরেন্টস কখনো আমাকে ডাউট করেনি। হ্যাঁ, অনেকে বলেছে যে সায়েন্স কেন নিচ্ছে না, তাদেরকে জিজ্ঞাসা করেছে, কিন্তু আমার পেরেন্টস সবসময় আমাকে মানে আমার যে ভিশন আর আমার যে প্ল্যান সেটাকে ওনারা রুট করেছে তার জন্য। অ্যাজ ওয়েল অ্যাজ আমার রিলেটিভস বলতে গেলে আমার কাকা, ভাই, দাদা, এরা সবাই আমার মানে ফিউচার ভিশনটা দেখেছে যে এখন কি চলছে সেটা না, একটু ইয়ার্স অ্যান্ড ইয়ার্স এর পরে যে কি হতে পারে এর যে ভিশনটা সেটা তারা নিজেরাও রিসার্চ করে ডিসিশনটা বললো যে হ্যাঁ, you can go with that. ইউনিকনেসটা ওদের জন্য সাপোর্ট ছিল। আমার মনে হয় না অন্য কোনো ফ্যামিলি হলে করতো, but I am grateful that আমার ফ্যামিলি করেছে। আমার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে গলডাঙ্গা, আমার যেখানে দাদার বাড়ি। আর এখন তারপরে আমরা থার্টিন ইয়ার্স আমি চাপড়াতে থেকেছি পড়াশোনার ভিত্তিতে, তো ওখানে আমাদের বাড়ি আছে। বাট ইলেভেন টুয়েলভে যাতে একটু অ্যাক্সেসটা ভালো হয় স্কুলের কাছে, তো এখন কৃষ্ণনগরেই আমরা রেন্টে থাকি। K P S really huge role play করেছে, because আমার যেসব কোয়ালিটিস এখন আমি ইনকালকেট করছি নিজের মধ্যে সেটা কেপিএস এর জন্য। আমি অনেক চান্স পেয়েছি নিজের ট্যালেন্টকে শো করার, সবকিছু যেমন পেন্টিং থেকে শুরু করে অ্যাঙ্কারিং, হোস্টিং ইভেন্টস, এগুলো সব আমাকে চান্সগুলো দিয়েছেই director sir, vice principal sir, এনারা। আর এনারা চান্স দিয়েছে বলে হয়তো আজ আমি দাঁড়িয়ে। পাবলিক স্পিকিং বলতে গেলে একটা কোয়ালিটি আর প্যাশন, আমার করতে ভালো লাগে, one of my hobbies you can say. K P S সেই মঞ্চটা আমাকে দিয়েছে। সবসময় নম্বর পেয়েছি বলে এমনও না যে আমি সারাদিন বইয়ের মধ্যে থাকতাম, তেমন না একদমই, because টেনেও আমি অনেক কালচারাল ইভেন্টস হোস্ট করেছি। তো তার সাথে সাথে আমাদের যেসব অ্যাক্টিভিটি হয়, সেখানে আমাদের একটা চান্স পাই। শুধু এমন না যে কালচারাল ইভেন্টসে আমরা একটা মঞ্চ পাই, তার জন্য ট্যালেন্টটা শো করতে পারি। আমাদের ইভেন্টস এমনি ক্লাসের মধ্যেও হয়, নিজেদের মধ্যে ডিবেটস হোক, তারপরে পাবলিক স্পিকিং অ্যাক্টিভিটিস হোক, ক্রিয়েটিভিটি, তারপর অনেক আমরা পোস্টার্স বানাতে পারি, তার মধ্যে থেকে অনেক কিছু শেখা যায়। সো কেপিএস সবসময় ওটা একটা স্ট্রেট লাইনে করে গেছে আমাদের জন্য, আহ, ওই চান্সটা দিয়ে গেছে। I am Mamta Sheikh. I am ranking first in my school, having the percentage of ninety nine percent.